আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার আটিমাইঠাল এলাকা একটি রাস্তার সাথে উঁচু বাইশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে কম দামে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এই যে রাস্তাটা সোজা, এই রাস্তা সিঙ্গার চলে গেছে। সিঙ্গার থেকে আপনার কানসা চৌরাস্তা হয়ে বামে আবার খরারচর সাভার নামাবাজার দিকে চলে গেছে, ধামরাই চলে গেছে। আবার এই রাস্তাটা সোজা সোজা আপনার সোয়াপুর সোয়াপুরের দিকে চলে গেছে। রাস্তাটি বেশ প্রশস্ত, রাস্তাটি বেশ প্রশস্ত। এই রাস্তাটা একদম সোয়াপুর চলে গেছে। রাস্তার সাথে রাস্তার সাথে আমার বাইশ শতাংশ জমিটি দেখতে পাচ্ছেন। আশেপাশে ঘরবাড়ি আছে, লোকজন বসবাস করতেছে, বহু লোক জায়গা কিনে রেখেছেন, অনেক ভাই ঘরবাড়ি করে ফ্যামিলি নিয়ে বসবাস করতেছেন, অনেক লোক আবার জায়গা কিনতেছেন। এই যে আমার জমিটি হচ্ছে, জমিতে একদম চলে এসেছি। আপনার এই যে দেখতে পাচ্ছেন একটা ইলেকট্রিসিটি খুঁটি, এই খুঁটির বাম দিক থেকে এই যে কিছু পরিষ্কার অংশ এবং পিছনে কিছু ঘাস দেখা যায়, গরুর ঘাস লাগিয়েছেন জমির মালিক। এই জমিটি হচ্ছে আমার বাইশ শতাংশ, একদম রাস্তার সাথে উঁচু জমি। আমি জমিটি একদম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। জমিটি হচ্ছে এই যে আপনার একটা বাড়ি দেখা যায়, বাড়ির নিচে এই যে কিছু গাছ, গাছের নিচের থেকে সীমানা নির্ণয় করা আছে। একদম গাছ যেগুলা দেখা যাচ্ছে বিভিন্ন ফলের গাছ, এই গাছের এই ফলের গাছের নিচের যে অংশটুকু এটুকু হচ্ছে বাইশ শতাংশ, একদম রাস্তার সাথে জমি আপনার। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি বেশ উঁচু এবং রাস্তার সাথে। এখানে সিঙ্গার থেকে সিঙ্গার থেকে আসতে সর্বোচ্চ দশ পনেরো মিনিটের সময়ের ব্যবধানে আমার জমিটিতে আসা যায়। জমিটি একদম রাস্তার সাথে। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটির সমস্ত কাগজপত্র একদম রেডি আছে বিক্রি দেওয়ার মতো। জমিটি প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, জমিটির দাম প্রতি শতাংশ হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা শতাংশ। জমিটি ধামরাই থানার আটিমাইঠাল এলাকার জমিটির অবস্থান। জমিটি বিক্রি দেওয়ার জন্য সমস্ত কাগজপত্র মালিক রেডি করে রেখেছেন। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ সহযোগিতা নিয়ে ভিজিট করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।